Hello everyone, welcome to Priyasmi new video. আজ যাচ্ছি আমরা দাদার রিসেপশানে, আর সোনাকেও নিয়ে যাচ্ছি। সোনাও রেডি হয়ে গিয়েছে। যে ভেন্যুতে বিয়ে হচ্ছে সেখানে আমরা চলে এসেছি এবং থার্ড ফ্লোরে আমাদের যেতে হবে, ওখানেই সবাই আছে। সোনাকে তো নিয়ে এসেছি, এখন আপাতত জেগে আছে, কিছুক্ষণ পর হয়তো ঘুমিয়েও পড়তে পারে, জানি না কি করবে। সব কিছু দেখছে, লোকজন দেখছে। এখন তো বেশ মজায় আছে, কিন্তু একটু পরে আবার কান্না না করে দেয় এত লোকজন দেখে। এত লোকজন আছে যে পরিচিত কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, আর নতুন বর বউকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই যে অবশেষে পেয়েছি, এখন দাদাকে গিফটটা দেবো আর তাড়াতাড়ি আমরা বাড়িতে চলে যাব, কারণ সোনা আবার ঘুমিয়ে পড়বে, তাই তাড়াতাড়ি আমাদেরকে বাড়ি যেতে হবে। সোনা তো ভাবছে আমি কোথায় এসে পড়েছি, বাড়িতে একরকম থাকে আর এখানে এত লোকজন, এত আলো, সব কিছু দেখছে তো একটু গম্ভীরভাবে আছে, মুখটা কেমন করে রেখেছে, হাসি নেই। এত কিছু দেখছে তো একসাথে, কখন আগে দেখেনি, তাই একটু ভাবছে হয়তো মনে মনে। ডেকোরেশন খুব সুন্দর করেছে, আর এইদিকে সব খাবারের স্টলগুলো বসেছে। সোনা তো এত লোকজনের মাঝখানে সেভাবে থাকতে চাইছে না, তাই ওর পাপার সাথে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, আর আমি আগেই খেয়ে নিচ্ছি।